Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো দেখো, কলকাতা পুলিশের কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের ভ্যাকান্সি 2024 অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, আজকেই প্রকাশিত হয়েছে। কনস্টেবল এবং লেডি কনস্টেবল মিলিয়ে সমস্ত শূন্যপদ হচ্ছে প্রায় 3764। তো মোটামুটি ভালোই ভ্যাকান্সি আছে। অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। আজকের এই ভিডিওতে আমি বলবো তোমাদের পরীক্ষা পদ্ধতি। তার আগে অনেকেই তোমরা ভয় পাও যে শারীরিক মাপঝোঁক এবং পিইটি অর্থাৎ এফিসিয়েন্সি টেস্ট। তো কয়েকদিন প্র্যাকটিস করলেই কিন্তু এই এফিসিয়েন্সি টেস্টে কিন্তু তোমরা উত্তীর্ণ হতে পারবে, আর এটা কোয়ালিফাইং ইন নেচার। আর ফিজিক্যাল মেজারমেন্ট, হাইট ছেলেদের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরিতে দরকার হয় হচ্ছে 5 ফুট 6 ইঞ্চির, 5 ফুট 6 ইঞ্চি মতন। 5 ফুট 6 ইঞ্চি মানে হচ্ছে 168 সেন্টিমিটার হাইট, ঠিক আছে? 167, 167 সেন্টিমিটার হচ্ছে ক্রাইটেরিয়া। তো সিলেবাস কি আছে, ফিজিক্যাল মেজারমেন্ট, ফিজিক্যাল এফিসিয়েন্সিতে কী কী থাকে বিস্তারিত এই ভিডিওতে বলবো। আর প্রিলিমস এবং মেইনস এই দুটো পরীক্ষা যে হয় বিস্তারিত এই ভিডিওতে বলবো, এবং কিভাবে তোমরা প্রস্তুতি নেবে সেটাও কিন্তু ভিডিওর শেষে বলবো। শুরু করব। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এখনই, আর পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে পরবর্তী আপডেট দিলে তোমার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো ডিরেক্ট আমরা নোটিফিকেশানে চলে যাই। তো দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে এই ভ্যাকান্সি জারি করেছে। Unreserved, unreserved EC, unreserved home guard, civic volunteer সব মিলিয়ে শূন্যপদ প্রায় 3700 প্লাস। দেখো, লেডি কনস্টেবলের ক্ষেত্রে একটু কম, 270, কিন্তু মেল যারা, মেল কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু 3464। অনেকেই প্রশ্ন করছো বয়সের জন্য। দেখো, বয়স তো 30 বছর, কিন্তু যারা সিভিক ভলান্টিয়ার আছো বা যারা ট্রান্সজেন্ডার আছো তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের রিল্যাক্সেশন আছে। দেখো, নর্মাল বয়স 18 থেকে 30 বছর, এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের ছাড়, ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, এবং যারা থার্ড জেন্ডার আছে তাদের ক্ষেত্রেও কিন্তু 3 বছর, এবং যারা সিভিক ভলান্টিয়ার আছে তাদের জন্য 5 বছরের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাশ লাগে। ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজ, তোমাকে পড়তে, লিখতে এবং কথা বলতে জানতে হবে। ক্যান্ডিডেট আছো, যারা তোমরা মেয়ে ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র লেডি কনস্টেবল পোস্টের জন্যই তোমরা আবেদন করতে পারবে। তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। তোমরা ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে গিয়ে তোমরা আবেদন করতে পারো।
এছাড়া একটা পোর্টাল আছে, সেটা হচ্ছে সহজ রিটেল লিমিটেডের, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই একটা ফ্র্যাঞ্চাইজি। তো এদের মারফতে করতে পারো। এদের মারফতে করলে কিন্তু সামান্য এই 25-30 টাকা মতন একটা প্রসেসিং ফি নেবে। আর আবেদনের জন্য কত ফি লাগবে? ইউআর ক্যান্ডিডেট আছো তাদের জন্য 150 টাকা, প্রসেসিং ফি 20 টাকা, টোটাল অ্যামাউন্ট 170 টাকা। যারা নাকি ডাইরেক্ট পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে করবে তাদেরকে এই 170 টাকা দিতে হবে ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে শুধুমাত্র 20 টাকা। কিন্তু যারা সহজ রিটেলের থ্রুতে করবে ফ্র্যাঞ্চাইজি, তো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কোথায় কোথায় সহজ রিটেলের আউটলেট আছে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেই লিস্টটা তোমাদের প্রোভাইড করে দিচ্ছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকছে। অ্যাপ্লিকেশান ফি তোমাদের বলে দিলাম। এরপরে দেখো, তোমরা যখন অ্যাপ্লিকেশান করবে দুটো জিনিস তোমরা খেয়াল রাখবে, একটা হচ্ছে ছবি আর একটা হচ্ছে সই। তো ছবিটা কিন্তু 3 মাসের আগেকার যেন না হয় এবং জেপিজি ফরম্যাটে করতে হবে। আর ছবির সাইজ হচ্ছে 10 কেবি থেকে 50 কেবির মধ্যে। আর যে সইটা করবে সেই ছবির সাইজটা হচ্ছে 5 কেবি থেকে 20 কেবির মধ্যে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আর যে তোমাদের যে ছবিটা সেটা কিন্তু সামনের দিকে করবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড রাখবে, আর কোনো রকম কালো চশমা গগলস পরে কিন্তু অবশ্যই তোমরা তুলবে না। তো পরীক্ষা নেওয়া হবে তোমাদের প্রথমে প্রিলিমস হবে। আচ্ছা, ফিজিক্যাল মেজারমেন্টটা একবার বলে দিই। ফিজিক্যাল মেজারমেন্ট হচ্ছে 167 সেন্টিমিটার, অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চির একটু কম আর কি, 5 ফুট 5.8 ফিট, ঠিক আছে। রাউন্ড অফ করলে 5 ফুট 6, 5 ফুট 6-এর একটু কম মানে হচ্ছে 167, 5 ফুট 6 মানে হচ্ছে 168 সেন্টিমিটার। আর চেস্ট লাগবে হচ্ছে 78 সেন্টিমিটার এবং এক্সপ্যানশন 5 সেন্টিমিটার। যারা গোর্খা গারোয়ালি রাজবংশী আছো তাদের ক্ষেত্রে 160, আর ওয়েট হচ্ছে 53, আর চেস্ট হচ্ছে 76 সেন্টিমিটার। ফিমেলদের ক্ষেত্রে হাইট হচ্ছে 160 আর ওয়েট হচ্ছে 49। যারা গোর্খা গারওয়ালি রাজবংশী শিডিউল ট্রাইব ফিমেল আছো তাদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার, ওয়েট 45। থার্ড জেন্ডারদের ক্ষেত্রে কিন্তু বলে দিয়েছে 163, 52। আর গোর্খা গারওয়ালি যারা থার্ড জেন্ডার তাদের ক্ষেত্রে হাইট হচ্ছে 155 সেন্টিমিটার আর ওয়েট হচ্ছে 48 সেন্টিমিটার। তো প্রথমে একটা প্রিলিমিনারি হবে। প্রিলিমিনারিতে ইংরাজি থাকবে না, শুধুমাত্র জিকে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, অঙ্ক থাকবে, রিজনিং থাকবে, টোটাল 100 নাম্বার। নেগেটিভ মার্কিং থাকবে, 4টে ভুল করলে 1 নাম্বার তোমাদের কিন্তু কাটা যাবে। কোশ্চেন তোমাদের বাংলা এবং নেপালিতে হবে, নেগেটিভ মার্কিং থাকবে বলেই দিলাম। তারপরে এই প্রিলিমিনারিতে তোমরা কাট অফের মধ্যে থাকলে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট হবে। ফিজিক্যাল মেজারমেন্টের পরে তোমাদের এন্ডিওরেন্স টেস্ট বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ডে, মেয়েদের ক্ষেত্রে 800 মিটার দৌড়াতে হবে 4 মিনিটে। থার্ড জেন্ডার যারা নাকি ট্রান্সজেন্ডার তারা 800 মিটার দৌড়াবে 3 মিনিট 30 সেকেন্ডে। যারা এক্স সার্ভিসম্যান আছো তাদের ক্ষেত্রে কিন্তু মাত্র 800 মিটারই দৌড়াতে হবে 3 মিনিট 30 সেকেন্ডে।
তো এইটা কিন্তু কোয়ালিফাইং ইন নেচার, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি বা এন্ডিওরেন্স টেস্ট, এটা কোয়ালিফাইং ইন নেচার। তো প্রথমে প্রিলিমস, তারপরে হচ্ছে পিএমটি, অর্থাৎ মেজারমেন্ট করে দেখবে তোমাদের, এবং তারপরে এফিসিয়েন্সি টেস্ট হবে, এবং তারপরে একটা ফাইনাল এক্সামিনেশান হবে। ফাইনাল এক্সামিনেশানে ইংরাজি থাকবে। ফাইনাল এক্সামিনেশান তোমাদের 85 নম্বরের হবে। তারপরে ইন্টারভিউ হবে, ফাইনাল মানে ফাইনাল তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে, ফাইনাল মানে যেটা মেইনস পরীক্ষা এবং ইন্টারভিউর নাম্বারের ওপরে ভিত্তিতে। তো তোমরা জেনারেল নলেজের জন্যে বারবার বলছি, লুসেন্ট হচ্ছে একটা অথেন্টিক বই। লুসেন্টের বইটা পড়ো, ওটাকে বাইবেল বুক বলা হয়। যাদের নাকি প্রয়োজন লুসেন্টের কম্প্রেসড ফরম্যাট, অর্থাৎ লুসেন্টের তো ডেসক্রিপটিভ পড়তে তোমাদের বিরক্ত লাগে অনেকের, আমি জানি এটা। তো তোমাদের জন্য একটা কনসাইজ ফর্ম লুসেন্টের আমি তৈরি করেছি প্রায় 200 পাতার মতন। তো সেই পিডিএফটা বাংলা ভার্সানে আছে এবং ইংরেজি ভার্সানে আছে, তোমরা ডুয়াল ভার্সানে। তো এবং সেটা কি করে পাবে সেটা তোমরা ডিসক্রিপশানটা ফলো করো। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা জয়েন করতে পারো। আর তোমাদের কোনো রকম কিছু কোয়ারিজ থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করো। যাদের হাইট আছে আর কি, অবশ্যই যারা অন্য, because দেখো সিলেবাসটা কিন্তু চাকরির পরীক্ষায় এক, সুতরাং হাইট যদি 167 সেন্টিমিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চির একটু কম থাকে, তোমরা কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল। যেটা 1600 মিটার দৌড়, সেটা কিন্তু তোমরা এক মাস প্র্যাকটিস করলেই তোমরা অ্যাচিভ করতে পারবে। তো চলো, ভ্যাকান্সি ভালো আছে, আজকে থেকে এখন থেকে তোমরা রেজলিউশন নাও যে তোমরা এই পরীক্ষায় তোমরা বসবে। তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 29 তারিখ। তো চলো, কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করো কমেন্ট বক্সে। আর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন থাকছে।